আসসালামু আলাইকুম। এইমাত্র পাওয়া খবর, চাঁদ দেখা যায়নি, শুক্রবার রোজা শুরু। বুধবার দেশের কোথাও রমজান মাসের চাঁদ দেখা না যাওয়ায় বাংলাদেশের মুসলমানরা শুক্রবার থেকে রোজা রাখা শুরু করবেন। বুধবার সন্ধ্যায় জাতীয় চাঁদ দেখা কমিটির বৈঠক শেষে ধর্মমন্ত্রী মতিউর রহমান এ সিদ্ধান্ত জানান। ধর্মমন্ত্রী মতিউর রহমান জাতীয় চাঁদ দেখা কমিটির সভায় সভাপতিত্ব করবেন। বায়তুল মোকাররমে ইসলামিক ফাউন্ডেশনের সভাকক্ষে বৈঠক শেষে মন্ত্রী সাংবাদিকদের বলেন, বুধবার বাংলাদেশের কোথাও রমজান মাসের চাঁদ দেখা যায়নি, তাই শুক্রবার থেকে রোজা শুরু হবে। অর্থাৎ বৃহস্পতিবার ভোররাত্রে সেহরি খেয়ে রোজা রাখা শুরু করবেন ধর্মপ্রাণ মুসলমানরা। শুক্রবার হবে প্রথম রোজা। এদিকে সৌদি আরবে আগামী সতেরোই মে বৃহস্পতিবার থেকে পবিত্র রমজান মাস শুরু হবে। মঙ্গলবার সন্ধ্যায় সৌদির চাঁদ দেখা কমিটি রমজান মাসের চাঁদ দেখতে পায়নি, তাই বৃহস্পতিবার থেকে রমজান মাসের রোজা শুরু হবে। খবর খালিজ টাইমস, আল জাজিরা, গালফ নিউজের। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।